হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমি আজকে আপনাদের জন্য একটা আইসক্রিমের রেসিপি নিয়ে আসছি, দারুণ মজার একটা ভ্যানিলা আইসক্রিম। এবং এই আইসক্রিমটা আমি কেশোয়া এবং বাদাম দিয়ে বানিয়েছি। তো আমি আসুন দেখে নিই কী কী থাকছে। তো আমি এখানে কেশোয়া নিয়েছি এক কাপ, বাদাম নিয়েছি এক কাপ, এক লিটার লিকুইড মিল্ক নিয়েছি এবং এক কাপ চিনি এবং নিয়েছি এক এক চামচ কাস্টার্ড পাউডার। তো আমি বাদামটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই বাদামটাকে এখন আমি ছিলে নিচ্ছি। একে একে এভাবে সবগুলো বাদাম আমি ছিলে নিব। এই গরমে সবার আইসক্রিম খেতে ভালো লাগে, কারণ গরমে তো মানুষ কি বলবো আর, তো অন্তরটা ঠান্ডা করার জন্য মনে হয় যে একটু আইসক্রিম হলে মনে হয় বেশি একটা ভালো হতো। তাহলেও আমরা তাহলে আমরা ঘরে তো চাইলে বানিয়ে নিতে পারি। আর আইসক্রিম বানাইতে তো বেশি কিছু লাগে না, সাধারণ অল্প কিছু উপকরণ হলে আইসক্রিম হয়ে যায়। তো দেখুন আমি বাদামগুলো কিভাবে ছিলে নিচ্ছি। তো হয়ে গেছে আমার বাদাম ছিলা। তো এখন আমি একটা ব্লেন্ডার জারে আমি পেস্ট করে নেব। তো ব্লেন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি কেশোয়া এবং বাদাম, এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। এই সামান্য দুধ দিয়ে আমি এখন এক পেস্ট করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পেস্ট করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার পেস্ট। এবং আমি সবগুলো দুধ আমি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব একটা চালনির সাহায্যে। তো আমি এই ছাঁকনিটা দিয়ে আমি ছেঁকে নেব, কারণ দানা দানা থেকে যায়, সেই দানা দানাগুলো বের করার জন্য আমি ছেঁকে নিচ্ছি। কারণ বুঝতেই তো পারছেন আইসক্রিম ছেঁকে নিতেই হবে। কারণ এই যে দেখুন অনেক অনেক দানা দানা রয়ে গেছে, সবগুলো পিষে নাই, কেশোয়া বাদাম রয়ে গেছে। তো আমি এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড এবং দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবং দিয়ে দিচ্ছি এক চামচ কাস্টার্ড পাউডার। তো আমি ভালো করে লেড়ে চেড়ে আমি মিক্স করে দেব, আর এবং আমার অনবরত লাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এবং দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পাউডার মিল্ক।
তো অনবরত লাড়তে হবে যাতে নিচে লেগে না যায় এবং দুধগুলো দলা দলা পেকে না থাকে, এর জন্য। দেখুন ঘন হয়ে আসছে। তো মাশাআল্লাহ অনেক গাঢ় হয়ে গেছে, আরও গাঢ় হবে। তো ততক্ষণ পর্যন্ত আমার লাড়তেই থাকবে। দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে আর সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তো আমি চুলাটা এখন এই মুহূর্তে বন্ধ করে দিলাম। দিয়ে আমি এখন একটা আইসক্রিম কন্টেনারে আমি রেখে দেব। ঢেলে আমি আইসক্রিম কন্টেনারে কন্টেনারে রেখে দিলাম। তো এটা আমি সারা রাতের জন্য রেখে দেবো, টোটাল আট ঘন্টার জন্য। যাক, আট ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো মোটা ভালো বসে গেছে। তো এখন আমি একটা বিটারের ইলেকট্রনিক বিটারের সাহায্যে আমি ফ্লাফি করে নেব। তো সুন্দর করে আমি এটা ইলেকট্রিক বিটার বিটারের মাধ্যমে ফ্লাফি করব। আমি ভ্যানিলা এসেন্স দিইনি, ভ্যানিলাও দিয়ে দিব, কারণ আমার আইসক্রিমটা ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভারের হতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ টি চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স তো দিয়ে দিলাম। তো এখন আমি আরেকটু ভিট করে নেব। খুব সুন্দর একটা ফ্লাফি হয়ে গেছে। তো এখন আমি আবারও আইসক্রিম কন্টেনার বক্সে আমি রেখে দেব। তো রেখে দিয়ে আমি ফ্রিজে রেখে দেব চার পাঁচ ঘন্টার জন্য। চার পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসব। দেখুন কত সুন্দর ফ্লাফি হয়েছে। তো আমি চার পাঁচ ঘন্টা পর আমি আবার চলে আসছি। তো রেখে দিচ্ছি আমি এখন ফ্রিজারে। তো আমি চলে আসছি চার পাঁচ ঘন্টা পর। দেখুন কত সুন্দর হয়েছে, একদম আইস হয়ে গেছে। তো আমার এই আইসক্রিমের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি রেসিপির নোটিফিকেশন যেন আপনার মাঝে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন কত সুন্দর আইসক্রিম, আর ভ্যানিলা আইসক্রিম, বাদামের আইসক্রিম সে স্বাদ খেতে। আপনারাও সবাই ঘরে ট্রাই করবেন, বানাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।